বাইরে ভাই, কি একটা কলির যুগ আইছে। বর্তমান সময়ে ছেলে মেয়েদের হাতে নিজস্ব স্মার্টফোন থাকে, প্রেমিকা থাকে, বয়ফ্রেন্ড থাকে। আর আমাদের যখন 11 বছর বয়স ছিল তখন ছিল খেলার বয়স, তখন কত প্যান্ট আর গেঞ্জি পরে মাঠে মাঠে খেলতাম। আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখতেছেন সবাই ফেসবুকে অনেক ভাইরাল, সুমাইয়া নামের একটা মেয়ে 11 বছরের, সে তার টিকটকার প্রেমিকার সাথে তার অসুস্থ মা ক্যান্সার আক্রান্ত তাকে ফেলে ভাইগা গেছে। তো কি একটা যুগ আসছে, 11 বছর মেয়েদের হাতে, ছেলেদের হাতে হচ্ছে স্মার্টফোন থাকে, তাদের টিকটক আইডি থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে। আবার এ বয়সে ভাগ্যেও যাইতেছে অনেক ছেলেমেয়েরা। আর আমাদের যখন 11 বছর বয়স ছিল, না চিন্তা মোবাইল ফোন, না ছিল আমাদের টিকটক আইডি, আর প্রেম কাহারে বলে তাহাও জানতাম না। 11 বছর বয়স ছিল আমাদের খেলাধুলার বয়স, তখন যে কত খেলাধুলা করছি। আমি যখন 9-এ উঠছি তখনও প্রচুর খেলাধুলা করছি। আর আমার জীবনে আমি অনেক অনেক খেলাধুলা করছি। আর আমার বেস্ট শৈশবকালই কাটছে হচ্ছে খেলাধুলার মধ্যে। আমি এখনও ওই শৈশবটাকে মিস করি, যদি পারতাম ওই শৈশবে ফিরে যাইতাম। আর বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, প্রত্যেকের হাতেই হচ্ছে স্মার্টফোন থাকে। তো স্মার্টফোন যেমন আমাদের উপকার করতেছে, তেমনি তো কিন্তু ক্ষতি করতেছে। বেশিরভাগ ছেলেমেয়েরা হচ্ছে মোবাইলের প্রতি আসক্ত, নিজেরও তো বাচ্চা আছে বুঝি, মানে তাদের সাথে পারা যায় না। এখনকার ছেলেমেয়েরা হচ্ছে মা বাবার থেকে দুই লাইন মানে আগায় থাকে এবং অনেক চালাক, তাদের সাথে বুদ্ধি খাটিয়েও পারা যায় না। তারপরেও কিছু করার নাই, মা বাবারই সতর্ক থাকতে হবে। আর এই তথ্য প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা প্রতিদিনের খবর প্রতিদিন আমরা আপডেট পেয়ে যাচ্ছি। তো এই খবরাখবরগুলা কিন্তু আমাদের সমাজের জন্য মানে যেমন মানে উপকার করে, উপকার তো করে না, বেশিরভাগই খারাপ করে। আর এ বয়সে ছেলে মেয়েদের উপর বেশিরভাগই এফেক্ট পড়ে। তাদের সমবয়সী ছেলেমেয়েরা ভাবে এই মানুষটা যদি এ বয়সে এরকম করতে পারে তাহলে আমি করতে পারবো না কেন? মানে দেখ দেখ শিক্ষা, একজন থেকে দেখে আরেকজন ইন্সপায়ার হয়। আর এ বয়সে ছেলে মেয়েদের তো মানে আবেগকে কাজ করে, বিবেক দিয়ে কাজ করে না। তা আবেগের ভুলবশত হচ্ছে তারা যে কোনো ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে। তার ফলে যেমন নিজের লাইফটাও নষ্ট হচ্ছে, তেমন মা বাবার জন্য দুঃখজনক কলঙ্ক বয়ে আনতেছে, তো সমাজের জন্য কিন্তু ক্ষতি। অনেক কথা বলে ফেললাম, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল করে, আর কথার মধ্যে ভুল হতেই পারে। এখন কিন্তু বাড়ির বউরাও আপডেট হয়ে যাচ্ছে, তারা একদিন কাজ করে রাখে যাতে 5 দিন এই কাজটা না করতে হয়। যেমন আমি হচ্ছে অনেকগুলো আটা সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে, এখন হচ্ছে রুটিগুলো বানিয়ে রাখবো যাতে আমি কয়দিন খাইতে পারি, রেগুলার বানাইতে না হয়, মানে আমি হচ্ছে ফ্রোজেন করব।
আর যেহেতু আমরা তিনজন মানুষ, যে রুটিগুলো বানাইছি এই রুটিগুলো আমরা 4-5 দিন খেতে পারবো। 4-5 পদে ভেজিটেবল কেটে নিলাম। আজকে হচ্ছে ভেজিটেবল নুডলস রান্না করব। তো ভেজিটেবলগুলো ভালোভাবে ধুয়ে গরম পানির মধ্যে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে ভেজিটেবলগুলো সিদ্ধ করে নিব। আর ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করব, কারণ হচ্ছে আমার মেয়ে ভেজিটেবল খেতে চায় না। নুডলসের সাথে ভেজিটেবল দিলে কম বেশ খাবে, তো না খেয়ে যাবে কোথায়? এখনকার যুগের মারাও তো আধুনিক। তো যাই হোক, ভেজিটেবল আর নুডলস একসাথে সিদ্ধ করে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিতেছি। তো এখন হচ্ছে মশলাটা মানে কষিয়ে নিব। মশলা বলতে হচ্ছে পেঁয়াজ আর টমেটো, একটু আদা রসুন, কাঁচামরিচ, ডিম দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা ভিজিট না করে থাকলে অবশ্যই ভিজিট করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ভিজিট করে যাবেন। তারপর হচ্ছে আমি নুডলসগুলো দিয়ে একটু soya sauce, tomato sauce, Maggi মশলা দিয়ে তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।